আজ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে বিশেষ একটি দিন আমাদের হিন্দুদের জন্য, পৌষ পার্বণ, মকর সংক্রান্তি। আমরা ছোটবেলায় পৌষ পার্বণ বলে বেশি জানতাম। এবারে এই পৌষ পার্বণ কেন কেন পালন করা হয়, আজকের দিনটি আমাদের কাছে কেন শুভ, সেটি আমাদের মনে একটি প্রশ্ন ছিল। কিন্তু সব প্রশ্নের উত্তর সবসময় পাওয়া যায় না। অনেক সময় বড়রাও বুঝিয়ে বলতে পারেন না, কারণ তারা নিয়মটি বংশ পরম্পরায় পালিত করে আসেন এই পর্যন্ত। কখনো বড়দের কাছে প্রশ্ন করার সাহস পাননি এবং আমরাও সেটা পাইনি এবং জানার আগ্রহও আসেনি। কিন্তু আমাদের যত বয়স বাড়ছে তত জানার আগ্রহটাও বাড়ছে। তাই আজকে এই বয়সে এসে, মাঝ বয়সে এসে উত্তর খুঁজে পেয়েছি, সেটি আমার ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে চাই যে সকল শিশুরা এখনো জানেন না, যে সকল বয়স্করা এখনো জানেন না, তাদের কাছে। পৌষ পার্বণ সংগৃহীত মকর সংক্রান্তি উৎসবের ঐতিহ্য এবং কারণ। একটি হিন্দু উৎসব যা সূর্যের মকর রাশিতে অর্থাৎ মকরে স্থানান্তর এবং শীতকালীন অয়নকালের সমাপ্তি চিহ্নিত করে। এবার এখানে উল্লেখ করতে হয় মকরে প্রবেশ করার মানে কি, সেটা জ্যোতির্বিজ্ঞান যারা গবেষণা করেন তারা বোঝাতে পারবেন। আমি শুধু লেখাটি এখানে বললাম যে সূর্যের মকর রাশিতে প্রবেশ করা। এবারে এটি সাধারণত প্রতি বছর চোদ্দই জানুয়ারিতে পড়ে। উৎসবটি সারা ভারতে আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং কৃষিগত তাৎপর্যের জন্য পরিচিত। এবারে তাৎপর্য বলছে জ্যোতির্বিজ্ঞানের গুরুত্বতে তাৎপর্য কি না, সূর্যের উত্তরমুখী গতিবিধি অর্থাৎ উত্তরায়ণ, এটা আমরা ভালো করেই জানি, বয়স্ক আমরা যারা। এই উত্তরায়ণ দীর্ঘদিন চিহ্নিত করে। দু নম্বর হচ্ছে ফসল কাটার উৎসব এটি, তাই অনেক অঞ্চলে ফসল কাটার মরশুমের শেষ হিসাবেও পালিত হয়। তিন, আধ্যাত্মিক অনুশীলন। বলছে গঙ্গা, যমুনা, গোদাবরী এবং কাবেরী নদীতে পবিত্র ডুব দেওয়ার জন্য এটি শুভ বলে মনে করা হয়, অর্থাৎ গঙ্গা স্নান যাকে আমরা বলে থাকি।
এবার বলছে ভারত জুড়ে উদযাপন কোথায় কোথায় না বিহার এবং ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা ইত্যাদি আরও আমাদের যত রাজ্য আছে সেসব অঞ্চলে। এবারে এই সব অঞ্চলে ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক রীতি পালন করা হয়। তার মধ্যে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে কী নিয়ম? গঙ্গাসাগর মেলা, সেটা আমরা সকলেই জানি, এই সময়ে উদযাপন হয়। এবং তার সাথে হয় কি বিভিন্ন ধরনের পিঠে পায়েস। এই সকল মিষ্টান্ন দিয়ে আমাদের এই শুভ সূচনা, যা সংক্রান্তি নামে অভিহিত হয়, আমাদের কাছে কিন্তু এই দিনটি এই কারণে বিশেষ করে তাৎপর্যপূর্ণ। তো আমরা এটাকে কি বলি? পৌষ সংক্রান্তি, যা বর্তমানে পরিচালিত হচ্ছে বা প্রচলিত হচ্ছে মকর সংক্রান্তি। সাংস্কৃতিক অনুষ্ঠান বা অনুশীলন এই সময় ভীষণভাবে দেখা যায়। তার মধ্যে কোনটি? গুজরাট এবং রাজস্থানে ঘুড়ি ওড়ানোর দ্বারা এই উৎসব বিশেষভাবে চিহ্নিত। দাতব্য এবং অভাবগ্রস্তদের, যারা দূর মানে ক্ষুধা অন্ন ঠিকঠাক মতো সঠিকভাবে পায় না, তাদেরকে দান করার একটা ভীষণভাবে প্রচলিত নিয়ম আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে তিল, গুড় আর হচ্ছে গরম কাপড় জামা, মানে কম্বল, লেপ, যা কিছু, সোয়েটার, এই ধরনের যা শীত বস্ত্র হিসাবে পরিধান করতে হয়। আর হচ্ছে এই সময়ে বনফায়ার, মেলা, তারপরে সঙ্গীত, যা আমাদের নিজেদের একটা আকর্ষণ এবং আমরা এটাকে ঐতিহ্যরূপে এই সময় বিশেষ করে চিহ্নিত করে পালন করি। তো এই গেল পৌষ পার্বণ মকর সংক্রান্তির একটা নির্দিষ্ট সূচনাবলী এবং এটিকে পালন করার নিয়মাবলী। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আজকের দিনটি প্রত্যেকের জীবনে আনন্দের বন্যা বয়ে আনুক। নমস্কার।